পাতুরি তো আপনারা অনেক রকম খেয়েছেন, এইভাবে একবার বাঁধাকপির পাতুরিটা বানিয়ে দেখুন। যাকে তৈরি করে খাওয়াবেন সে কিন্তু এক কথায় বলবে বা। গরম ভাত দিয়ে একটু শুকনো করে মেখে খেতে কিন্তু লাগে একদমই অসাধারণ।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বাঁধাকপির একদম অন্যরকম একটা রেসিপি। বাঁধাকপিটা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে বাঁধাকপিটা রান্না করে দেখাবো, একবার তৈরি করে খাবেন, দারুণ লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বাঁধাকপির এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। প্রথমে এখন বাঁধাকপিটা কেটে নেব। প্রথমে আমি বাঁধাকপিটা অর্ধেক করে কেটে নেব। আমি পুরোটা বাঁধাকপি রান্না করব না, অর্ধেকটাই করব। অর্ধেক করে নিয়েছি। এবার এই মাঝখান থেকে কেটে নেব, শক্ত অংশটা বাদ দিয়ে দেব। এরও মাঝখান থেকে এইভাবে কেটে নেব। এবার একটু বড় বড় করে কাটবো। দেখুন এইভাবে আমি কেটে নিচ্ছি, খুব একটা ছোট ছোট কিন্তু কাটবো না। এই দেখুন এইরকমভাবে আমি কেটে নিচ্ছি এবং এরকম একটু বড় বড় করেই কিন্তু কাটতে হবে। আর ভেতরে যে শক্ত অংশগুলো থাকে এগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু নেওয়া যাবে না, এগুলো বাদ দিয়ে দিতে হবে। সম্পূর্ণ কপিটা দেখুন আমি কেটে নিয়েছি। আর এইরকমভাবে কিন্তু কপিটা কেটে নিতে হবে। আর এই পাতাগুলোকে কিন্তু এইভাবে খুলে নিতে হবে। এবারে ছোট ছোট টুকরো করে কেটে রাখা বাঁধাকপিগুলোকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা জল আমি গরম করে নিয়েছি। গরম করা এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার যে বাঁধাকপিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। লবণটা দিলে কিন্তু খুব সুন্দর সফট হবে বাঁধাকপিগুলো। সম্পূর্ণ বাঁধাকপিটা আমি দিয়ে দিচ্ছি।
বাঁধাকপিটা আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি বাঁধাকপিটা সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে।
আর বাঁধাকপিটা দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ করে নিতে হবে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে বাঁধাকপিগুলো প্রথমে ঠান্ডা করে নেব। দেখুন, সেদ্ধ করে নেওয়া বাঁধাকপি আমি কিন্তু খুব সুন্দর করে জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছি। জল ঝরিয়ে নেওয়ার পরেও কিন্তু এর মধ্যে কিছুটা জল এখনও আছে, সেজন্য আমি এইভাবে বাঁধাকপিগুলোকে চিপে অবশিষ্ট জলটা বের করে দেব। জলটা কিন্তু একদমই চেপে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে নিয়ে অন্য আর একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। জলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে বাদ দিতে হবে এই রেসিপিটা তৈরি করার জন্য। এইভাবে করে আমি সম্পূর্ণ বাঁধাকপিটা এরকম জলটা চিপে বের করে দিয়ে বাটির মধ্যে নিয়ে নেব।
আপনারা তো বাঁধাকপি অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে আমি আজকে যেভাবে বাঁধাকপির এই পাতুরিটা তৈরি করব একবার খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই সুন্দর লাগে, একটু শুকনো শুকনো করে মেখে খেলে অসম্ভব মজার হয়।
দেখুন, আমি কিন্তু জল ঝরিয়ে তুলেছিলাম, তারপরেও কতটা জল বেরিয়েছে। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা জল বেরিয়েছে। এইভাবে কিন্তু চেপে জলটা পুরো বের করে দিতে হবে।
সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা বাঁধাকপির মধ্যে আমি কিছু মটরশুঁটি মিশিয়ে নেব। কিছু মটরশুঁটি আমি আগের থেকেই ছাড়িয়ে রেখে দিয়েছিলাম, এবার মটরশুঁটিগুলো দিয়ে দেব।
মটরশুঁটিগুলো আমি সমস্তটাই দিয়ে দিলাম। মটরশুঁটিটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত বাটা। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে বাটা। আমি কিন্তু এখানে সমস্ত মশলাগুলোই পাটায় বেটে নিয়েছি আর একটু শুকনো করে দেখুন বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চীনা বাদাম বাটা, এটাও আমি পাটাতেই বেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা বাটা। আমি রান্নাটা আজকে কাঁচা লঙ্কা দিয়েই করব, এটাও আমি পাটাতেই বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে চিনি, স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। সব শেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল।
এবার কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, মাখাটা কিন্তু খুব সুন্দর করে করতে হবে।
বাঁধাকপি এই রেসিপিটার ক্ষেত্রে মাখাটা যত ভালো হবে, বাঁধাকপিটা কিন্তু রান্নার পরে খেতে ততটাই সুন্দর লাগবে, খুবই কিন্তু সুস্বাদু হয় এটা খেতে।
দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এবার আমি রান্নাটা করে নেব, সেই জন্য আবারও গ্যাসের কাছে চলে এসেছি। আর এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব।
তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে। এবার ফোড়নে আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প দেব।
আমি আগের থেকে যে বাঁধাকপিটা মেখে রেখেছিলাম, এই মেখে রাখা বাঁধাকপিটা এবার দিয়ে দেবো কড়াইয়ের ভেতরে।
দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, একদমই কিন্তু অল্প। এবার লো টু মিডিয়াম আঁচে আমি রান্নাটা করে নেব। প্রায় 5 মিনিট আমি এই একই রকমভাবে নাড়াচাড়া করে বাঁধাকপির পাতুরিটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর বাঁধাকপির এই পাতুরিটা কিন্তু কড়াই তৈরি করলেই বেশি সুন্দর হয় খেতে।
এবার আমি এই পাতুরিটা নামিয়ে ঠান্ডা করে নেব।
একটা প্লেটের ভেতরে আমি বাঁধাকপির পাতুরিটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এইভাবে বাঁধাকপির পাতুরি বানিয়ে যদি আপনার বাড়ির লোককে খাওয়ান তাহলে কিন্তু এক কথাই বলবে বা গরম ভাতের সঙ্গে শুকনো করে মেখে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে।
আমার আজকে তৈরি বাঁধাকপির এই পাতুরি রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।